প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনদের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয়টি হচ্ছে টবে বা প্লাস্টিকের রঙের বালতিতে পুঁইশাক চাষাবাদ পদ্ধতি ও এ টু জেড নিয়ম। বাসার ছাদে কিংবা বাড়ির উঠানে এইভাবে একবার পুঁইশাকের বীজ বপন করুন ও সারা বছর পুঁইশাক হারভেস্ট করুন। পুঁইশাক কেন চাষাবাদ করব, আপনারা কেন চাষাবাদ করবেন, আসুন কিছু জেনে নেওয়া যাক। পুঁইশাকে থাকা vitamin A O vitamin C ত্বকের রোগ জীবাণু দূর করে। পুঁইশাক চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, সাথে চুলের গোড়া মজবুত রাখে। পুঁইশাকে প্রচুর পরিমাণে আঁশ বা ফাইবার থাকে, যা পাকস্থলী ও কোলন ক্যান্সার প্রতিরোধ করে। শুধু তাই নয়, এইভাবে পুঁইশাক উৎপাদন করলে একটি টাকার বিষ, একটি টাকার কীটনাশক প্রয়োগ করতে হয় না। তো এখানে সম্পূর্ণ নিরাপদ এবং অর্গানিক পদ্ধতিতে পুঁইশাক উৎপাদন হবে। তাই আসুন আমরা এইভাবে পুঁইশাক চাষাবাদ করব। বাসার ছাদে কিংবা বাড়ির উঠানে টবে বা প্লাস্টিকের বালতিতে পুঁইশাক চাষাবাদ পদ্ধতি সম্বন্ধে জেনে নেওয়া যাক। পুঁইশাক চাষ করতে প্রথমে সংগ্রহ করে নিতে হবে বিশ লিটারের রঙের বালতি। যদি পরিবারে চারজন সদস্য থাকে তাহলে দুই থেকে তিনটি বালতি সংগ্রহ করতে হবে। তারপর প্লাস্টিক বালতির তলানিতে বেশ কয়েকটি ছিদ্র করে নিতে হবে, যেন অপ্রয়োজনীয় পানি ছিদ্র দিয়ে বেরিয়ে যায়। বালতিটির চারপাশেও কিছু ছিদ্র করে নিতে হবে। তারপর বেলে দোআঁশ মাটি সংগ্রহ করে নিতে হবে। ঝুরঝুরে জৈব সার মাটির সাথে মিশ্রিত করে নিতে হবে। প্রতিটি বালতির জন্য তিন থেকে চার কেজি ট্রাইকো কম্পোস্ট মেশাতে হবে। ট্রাইকো কম্পোস্টের পরিমাণ বেশি হলেও কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছেন আমি এখানে তিন থেকে চার কেজি ট্রাইকো কম্পোস্ট দিয়েছি। আপনি চাইলে একটি বালতিতে পাঁচ কেজিও ট্রাইকো কম্পোস্ট ব্যবহার করতে পারেন। কেননা আপনি যদি সারা বছর এখান থেকে পুঁই শাক হারভেস্ট করতে চান তাহলে অবশ্যই মাটির স্বাস্থ্য ঠিক থাকতে হবে এবং মাটিতে প্রচুর পরিমাণে পুষ্টি বিদ্যমান থাকতে হবে। তাই যদি ট্রাইকো কম্পোস্টের পরিমাণ বেশি হয় কোনো অসুবিধা নেই। খুব ভালোভাবে মাটি, জৈব সার, ট্রাইকো কম্পোস্ট একত্রে মিশিয়ে বালতি ভরাইতে হবে। বালতির উপরাংশে একটু ফাঁকা রাখতে হবে, যেন পরবর্তীতে এখানে কোনো অনুখাদ্য বা জৈব সার যে কোনো কিছু প্রয়োগ করা যায়, সেজন্য বালতির ওপরাংশে একটু ফাঁকা রাখতে হবে। এইভাবে বালতিটা দশ থেকে পনেরো দিন রাখতে হবে। কেননা আমরা সরাসরি বালতিতে বীজ বপন করব না, আমরা কিছু অন টাইম গ্লাসে বীজ বপন করে নেব এবং চারা হওয়ার পর চারাসমূহ বালতিতে রোপণ করব। বালতিতে সরাসরি বীজ বপন না করার কারণ, এক জায়গা থেকে অন্য জায়গায় চারাগুলো স্থানান্তরিত করলে চারা দীর্ঘস্থায়ী হয়, অনেক দিন পর্যন্ত বেঁচে থাকে। দেখতে পাচ্ছেন এখানে ইউনাইটেড সিডের মোটা ডগা পুঁই শাকের বীজ বপন করা হয়েছে। আপনারাও এরকম ভালো জাতের বীজ বপন করতে পারেন। আর আপনি চাইলে সরাসরি টবে ও বীজ বপন করতে পারেন।
বীজ বপন শেষে টব অথবা বালতি নির্দিষ্ট একটা জায়গায় রেখে দিতে হবে, যেখানে পর্যাপ্ত আলো বাতাস পায় ঠিক সে জায়গায় রেখে দিতে হবে। দেখুন, বীজ বপনের ঠিক বিশ থেকে পঁচিশ দিন পর জার্মিনেশন হয়েছে। এখন থেকে পানি সেচ দেওয়া যাবে, তবে খুব বেশি পরিমাণ পানি সেচ দেওয়া যাবে না, হালকা পরিমাণ পানি সেচ দিতে হবে। একটি বালতির ক্ষেত্রে সর্বোচ্চ দুইশো পঞ্চাশ গ্রাম পানি সেচ দেওয়া যাবে। গাছের গোড়ায় খুব সাবধানে সেচ দিতে হবে। বীজ বপনের ঠিক এক থেকে দেড় মাস পর গাছের গোড়ার মাটিগুলো একটা কাঁটা চামচের সাহায্যে আলগা করিয়ে দিতে হবে। আপনি চাইলে দানা জাতীয় জৈব সার প্রয়োগ করতে পারেন। দেখুন, গাছের গোড়ার মাটি আলগা করে পানি সেচ দিয়েছি, তারপর গাছের রূপ বদলে যেতে শুরু করেছে। গাছ বড় হওয়ার পর গাছের গোড়ায় খুঁটি দেওয়া বিশেষ জরুরি। গাছ যেন খুব সহজে মাচায় উঠতে পারে সে ব্যবস্থা করতে হবে। এখন কথা হচ্ছে, পুঁই শাকে কতদিন পর পর সেচ দিতে হবে? এক মাস পর, অর্থাৎ আপনার পুঁই শাকের গাছের বয়স যখন এক মাস হবে তখন সাত দিন পর পর একটি বালতিতে গাছের গোড়ায় সর্বোচ্চ দুই লিটার পানি প্রয়োগ করতে হবে। তাহলে দীর্ঘদিন পর্যন্ত গাছ বেঁচে থাকবে। এক মাস পর পর প্রতি বালতিতে গাছের গোড়ায় এক কেজি দানা জাতীয় জৈব সার প্রয়োগ করতে হবে। যদি কখনো পুঁই শাকের ছত্রাকজনিত কোনো রোগের আক্রমণ হয় তাহলে ছয় দিন পর পর দুইবার সান্ডোমিল বাহাত্তর দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। মনে রাখবেন, ছত্রাকনাশক স্প্রে করা সাত দিন পর্যন্ত পুঁইশাক উত্তোলন থেকে বিরত থাকবেন। এই ছিল বসত বাড়িতে টবে ও প্লাস্টিক বালতিতে পুঁইশাক চাষাবাদ পদ্ধতি। সুপ্রিয় দর্শকবৃন্দ, কৃষিভিত্তিক নিত্য নতুন ভিডিও আপডেট পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।